মাথা কি অনেক ঘুরাইতেছে না? এই দেখেন আয়সা শুয়ে পড়ছে, পুরো লাল হয়ে গেছে মেশিনের, মানে অনেক নাকি বাড়তি।
অনেক বাড়তি। হ্যাঁ, হাই প্রেশার।
এই যে আটা দিয়ে কলা দিয়ে গুলা নিছি, মানে এটা আমরা কলা পিঠা বলি, আপনারা হয়তো কেউ বলতে পারেন কলার বড়া, কিন্তু আমরা কলার পিঠাই বলি। তো এই যে ভাজা নিতেছি, এই দেখেন এই যে কি সুন্দর যে ফুলছে। এটা আবার আমাদের সারাফাত সাহেব পছন্দ করে যে মাঝে মধ্যে বলে বানাই দাও। আর আমাদের ঘরে তো কলা মানে বেশিরভাগই থাকে, যখন দেখি যে তেলের জিনিস তো আবার সবসময় খাওয়ানো যায় না, এর জন্য মাঝে মধ্যে আর কি বানাই দিই। আর যেই গরম পড়ছে, তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশেই থাকবেন। কয়েকটা পিঠা বানাই নিয়েছি। সারাফাতে ম্যাডাম হচ্ছে ওকে পড়াইতে আসছে, এর জন্য সারাফাতকে আর ম্যাডামকে আগে দিয়ে দিব, আমরা হচ্ছে পরে খাবো। বাচ্চাদের যাদের যাদের ঘরে বাচ্চা আছে তাদের আর কি সন্ধ্যার সময় কিছু না কিছু একটা রাখতেই হয়, বড়রা খেলে হয় না খেলেও না হয়, কিন্তু বাচ্চাদের জন্য রাখতেই হয়। তো ভাবলাম আজকে এটাই করি। আর ম্যাডামরা আসলে তো প্রতিদিন কিছু না কিছু আর কি দিতে হয়, যেহেতু ওনারা পড়াইতে আসে এর জন্য কিছু না কিছু একটা রাখি আর কি সন্ধ্যার সময় দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওর পাশেই থাকবেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বেশি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এই যে সারাফা, তোমার জন্য কি নিয়ে আসছি, কে খাবে এটা? হ্যাঁ
আমি
এই নাও ধরো। তো এই যে ওর ম্যাডাম আরও খাবে, ওর জন্য দিয়ে গেলাম, ধরো।
একটা গু অনেক পিঠি কলার ভরা, এই যে কলার ভরা।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে। আম্মুরে thank you বললা না? দেখেন খুশিতে কেমন করতেছে। আম্মুরে thank you বললা না?
Thank you.
এই যে আমার ছেলে হচ্ছে দেখেন পড়ালেখা করতেছে। আজকে কি পড়ছো সারাফাত?
তাই না?
হ্যাঁ কি পড়ছে জানো না?
তাই না?
এই যে দেখেন খাবার দিছি, পেন্সিল ঢুকাই দিছে খাবারের ভিতরে। বাগনি হচ্ছে দেখতে আসছে। আসো আম্মু, আম্মু চলো, ভাইয়া পড়বে না তোমার দেখলে দেখেন কেমন করে। তোমার জন্য তো রাখছি মা, চলো চলো চলো। মা দেখে বলতেছে মেয়ে আমিও খাবো, ভাগ্নি একটা নিয়ে আসছে, নিয়ে আসতেছি, এই যে এই যে তোমাদের জন্য নিয়ে আসতেছি।
তো এই যে দেখলেন, এই যে সন্ধ্যায় পিঠা বানাইছিলাম, ওরা তো খাইলো। এখন এই যে খেলাধুলা করতেছে। আর এই যে মা হচ্ছে বাসা আসছে, আইসা বলতেছে যে শরবত বানিয়ে দিলাম, খাইলো। এটা শেয়ার করতে পারি না আপনাদের সাথে, মোবাইল বন্ধ হয়ে গেছিলো। বুঝেনি তো বাচ্চারা মোবাইল দেখে, এই জন্য মোবাইল সবসময় চার্জ দিয়ে রাখতে পারি না, বন্ধ করে ফেলে। আর মা হচ্ছে আইসা মাথা ঘুরাতে পড়ছে, বলতেছে যে প্রেশারটা একটু মাপবে। তো আমি তো এখনো মাপি নাই, তো আমার ননদ হচ্ছে মেপে দিবে। তো চলেন আমাদের সাথে থাকবেন। এই দেখেন এই জায়গায় কেলে মাটি দিয়ে তিন ভাই বোনে করতেছে,
আমার দিবা না দিলে
তিনটা কালার একসাথে করছে। দেখি, এই দেখেন তিনটা কালার একসাথে করে খেলাধুলা করতেছে।
আমি দিয়েছি।
দেখি কি তিনটা কালার একসাথে মিক্স করলে কেমন হয়। তো আমি দেখি যে এক কালারই হয়ে গেছে, তিনটা মিক্স করে কি লাভ হইলো।
না, ওটা কালো হয়েছে, ওটা এখন তুমি মিক্স করে নাই।
ও দুজনেরটা মিক্স করা হয়েছে। এই দেখেন তিনজনেরটা তিন কালার, দেখি তিনটা কালার দেখি।
এই যে আমারটা, এই যে আমারটা।
এই দেখেন মানে খেলাধুলা তো আছেই একটার পর একটা। আজকে অবশ্য এখনো খেলনাগুলো নামায় নাই, দুপুরে স্কুল থেকে আসতে পর থেকে এখন আর নামায় নাই।
ফাইবারটা কি কালার?
শাড়ি পাটা দেখি। তো আজকে আমার ছেলে মেয়ে ভদ্র হয়ে গেছে, তো দোয়া করবেন সবসময় যেন এরকমই থাকে।
দাও, আমার গেলে দাও।
আর হচ্ছে যে প্রেশার মাপাই দিতেছে আমার ননদ।
Yummy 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 yummy.
তো মাথা কি অনেক ঘুরাইতেছে না? এই দেখেন আয়সা শুয়ে পড়ছে, পুরো লাল হয়ে গেছে মেশিনের, মানে অনেক নাকি বাড়তি।
অনেক বাড়তি। হ্যাঁ, হাই প্রেশার। 155 আর বাই 98।
এই দেখেন 155 98 না?
হ্যাঁ।
তো আপনারা তো দেখলেন এই মার প্রেশার অনেক হাই, মানে অনেক বেশি বাড়তি। দুদিন যাবৎ ঘুম হচ্ছে না, কাজে থেকে আসতেছে আর মানে টেনশনে, কি টেনশন করে এত জানি না, মানে হ্যাঁ সবসময় টেনশন থাকেই মাথার মধ্যে, মানে টেনশন আর নামাইতেই পারে না। আর এটা হচ্ছে মানুষ বলে টেনশন কখনো নামানো যায় না। মানে একবার ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, একজন বলছিল যে ভাই বাঘের মুখ থেকে ফিরে আসা যায় তা কিন্তু এই টেনশন থেকে ফিরে আসা যায় না। তখন আর কি বুঝতাম না যে কি বলে এগুলা কি কথা, এখন যে বুঝতেছি টেনশন কাকে বলে। মানে আমাদের তো মাঝে মধ্যে হয়, সবসময় করি না। আর আমি যদি একবার মানে মাথার ভিতরে কিছু ঢোকাই, ওইটা যে পর্যন্ত না বের করতে পারুম একবারে মানে একেবারে বিছনায় পড়ে যায়। এর জন্য যত পারি মানে এটা থেকেই থাকি। এর জন্য আগে অনেক ই ছিলাম, স্বাস্থ্য কম ছিল, এখন একটু সবাই বলতেছে যে একটু মোটা হয়েছে, যেমন এখন টেনশন মেনশন কম করে, মানসিক চিন্তা কম। তো আপনারা সবাই এর থেকে দূরে থাকবেন, কারণ টেনশন জিনিসটা অনেক খারাপ। যে এটার ভিতরে একবার ঢুকে যায় তার অবস্থা অনেক কেরোসিন হয়ে যায় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে এখন তেঁতুল গোলাইতে আসছি, তেঁতুল নাই ফ্রিজের ভিতরে, যে ডিম, আর ফ্রিজ হয়েছে ফাঁকা। দেখেন মরিচ না, এই যে ফ্রিজ একবারে খালি, এই দেখেন হাবি জাবি আছে।
নাই তো খাওয়া হয়ে গেছে ওগুলা। তো এই যে ফ্রিজ যখন নষ্ট হয়েছিল তখন এই যে ডিব্বার ভিতরে রেখে দিছিলাম, তো কিভাবে খুঁজে পাবো এই যে এখন মনে পড়ছে, এতক্ষণ মনে পড়ে নাই। এই যে বের করে নিতেছে, এই দেখেন। এই যে আমি ভাবছি যে তেঁতুল নাই, হঠাৎ করে মনে পড়লো, তো মাকে একটু গোলাই দিই, ওটা খাইলে একটু ভালো লাগবে। পারে না যে কীভাবে হ্যাঁ এগুলো আর খাইবো অনেক। হ্যাঁ এমনিতে পেয়ারাও খেতে পারে না, যে দাঁত নাকি শিরশির করে, যেহেতু পান খায় এই জন্য আর কি কিছু কোনো টক খেতে পারে না।
এটা কি? এটা এটা কি?
এগুলো হচ্ছে তেঁতুল,
এটা কি?
তেঁতুল আর লবণ। সারা পাতের আবার তেঁতুলটা খুব পছন্দ, এর জন্য তেঁতুল দেখলেই জিজ্ঞাসা করবে এগুলো কি। শারিফা আবার অতটা পছন্দ করে না,
আমি মেয়ে মানুষ না।
মেয়ে মানুষ এই জন্য তেঁতুলটা পছন্দ করে, বলতেছে মেয়ে মানুষ না, আমাদের ঘরে হচ্ছে উল্টা।
আমি ছোট
ও ছোট দিকে পছন্দ করে না। তো এই নেন মা খায় নেন।
দাও
এই যে আমি হচ্ছে রুটি ভাইজা নিতেছি, আমি কতগুলো বানাইছি, এখন বাকিগুলো হচ্ছে কাকি ভাইজা বানাইতেছে।
তো খাম দিলে আমরা
এই যে কাকি বানাইতেছে কতগুলা।
ভাই।
এই যে দেখেন আপনাদের ভাইয়ের জন্য কত পাতলা একটা পরোটা বানাইতেছি, মানে পরোটাটাই এত পাতলা দেখেন, আর রুটি কেমন হবে মানে ওনার চেহারাটা দেখা দিব, এত পাতলা রুটি। এটা ভাজলে পরে যেমন কটকটি শক্ত হয় না, ওরকম শক্ত হয়ে যায়। পাঁপড় ভেঙে ভেঙে যেমন খায় এরকম ভেঙে ভেঙে তারপরে খাবে।
লাগা দিলে তো গরু।
আমি সকালবেলা উঠে দেখি কলে পানি নেই, তো আমি পানি আনতে যাবো, এই টাইমে ফোন আসছে যে আমার বড় মামা শ্বশুর আসতেছে। তো আমি আগে গেছি আনার জন্য, পরে দেখি উনি যে আসলো। এই যে আপনাদের মাঝে শেয়ার করা হয় না এত সকালবেলা, তাই এখন বলছি যে এই মামা এই যে মিষ্টি নিয়ে আসছে, দেখা যায়। এই দেখেন মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর অনেক, সাদা আর কালো। তোমরা জাম মিষ্টি বলে এটা, মা কি মিষ্টি বলে রে? চমচম। আর আজকে যে আমাদের বাসায় বিচি বানিয়ে দিলে, মানে প্রত্যেক দিন উঠে যায়, আজকে আর উঠে না, মামা এত ডাকলো, 5:30 অবশ্য উঠে গেছে। শারিফা তো এটা নিয়মই, ওর আম্মু যদি উঠে 1 ঘন্টার মধ্যে ও উঠতেই হবে।
তোমার দাদা এসে, দাদা দাদা এসে, দাদা কই?
2-3টা পরোটা ভাজছি কোলে করে নিয়ে, চাচি এত ডাকলো গেল না। মানে আমি যত উঠবো তত সকালবেলায় উঠবে,
আসো তখন আসো, দাদা এসে দেখা যাবে।
মানে এতে কোনো ভুল নেই।
দেখলে দেখতে পারে না,
আর আমি দেরিতে উঠলে ওরাও দেরিতে উঠবে। সারা রাত কই গেল?
ওরে
উঠে গেছে, ওরা ডাইকে উঠানো যায় না, স্কুলে যাবে, আর এখন নিজের ইচ্ছে উঠে গেছে।
ওই যে দাদা এসে, দাদা দাদা ওই যে ঘরে দাদা দাদা গেছে নিয়ে যাও।
ঘড়িতে দেখেন মাত্র কয়টা বাজে, 9টা।
ঘরে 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 দাদা যাও যাও।
আর এই যে তো এই যে সকালবেলা দেখি, সকালবেলা একটু আগে মা উঠছে, আমি গেলাম দেখতে, উঠে গেছি সাথে সাথে দেখতে যে আজকে একটু মানে এমনি তো একটু নাকে ডাকে আর কি, কিন্তু আজকে অনেক কম ডাকতেছে। পরে আমার মনে ভটকা লাগলো কি রাতে এত অসুস্থ শুইলো, যাই দেখি কি অবস্থা। পরে যাই দেখি কোনো এমনি শব্দ কম, কিন্তু ই করতেছে, হাত পা নাড়াইতেছে। পরে কিছুক্ষণ আগে উঠে আসছে, বললাম উঠে পানি চাইলো, পানি দিলাম।
ঘুমায় নাই, শরীর খারাপ লাগলে ঘুমায়।
এখন বলতেছে যে, আমি জিজ্ঞেস করলাম শরীর কেমন, বললো ভালো লাগে না, মানে কোকাইতেছিল।
কালকে না পানি আজকে বলে পড়ায়।
পরে উঠে আইসা এই যে বমি করলো, বমি করে আইসা এই যে বসছে।
ওই যে দাদা
আমি বললাম যে তোর মা শরীর এখন কেমন লাগতেছে?
শরীর ভালো লাগে না, দাদা ঘুমায়।
অবশ্য ওনার বাইরে দেখে আবার একটু একটু মানে শরীরটা একটু ভালো লাগলো মনে হলো।
নিয়ে ডাকতেছে না, ঘুম।
উঠে কিন্তু কোকাইছে, তখন কিন্তু মামার শব্দ মনে কানে যায় না, যেই দেখছে মামায় এখন এই যে সুস্থ হয়ে গেছে, হাসিও বেরোতেছে একটু একটু। ভাই বোনে দেখলে মানে এমনি শরীর সুস্থ হয়ে যায়, মারে দেখলে তো হয়, ভাই বোনে দেখলেও সুস্থ হয়ে যায়, মারে দেখলে বুঝলাম বমি করতেছিল। এখন মনে একটু ভালো লাগতেছে। আমি কি একটু ভালো লাগতেছে? পানি পুনি খাইলো, আমি কইলাম নাস্তা খাইলো, নাস্তা বানাইছি আজকে ঘরে। হ্যাঁ ওই যে আমার মা ইচ্ছা গেছে গিয়ে। তো এই যে মা হচ্ছে নাস্তা করতেছে, মা আর চাচি নাস্তা করতেছে দুজন মিলে। তাদের একজন হইছে এই যে তরকারি দিয়ে, মানে কিছু করি নাই তো পরোটার সাথে, কালকে তরকারি ঝোল ছিল, আর এই যে মিষ্টি দিয়ে মানে দুইটা দিয়ে যে যেটা খায় খায় নিতেছে আর কি।